আসসালামু আলাইকুম। আজ আমি যাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবনের পাশে অবস্থিত ভাগবতপুর কুমীর প্রকল্পে।
সফর সফর শহর শহর,
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই প্রকল্পটিতে রয়েছে ছোট থেকে বড় সব ধরনের কুমির। এখানে আপনারা আসলে কুমিরের জীবনচক্র দেখতে পাবেন।
চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে খুঁজে পাই।
প্রকল্পটিতে ঢুকে প্রথমেই দেখতে পেলাম কুমিরের ডিম সংরক্ষণ করা রয়েছে।
সবুজ হৃদয় কভু করেছি সজীব, কভু কিছু হারিয়ে চিনেছি জীবন। হাজার চোখে চোখ রেখে দেখেছি
জীবনে সাদা কালো কত আয়োজন,
জনম জনম কদম কদম
এই চলা থামে না।
মুঠায় ভরে কুড়াই কিছু,
হয়তো বা কিছু না।
জীবনের প্রলোভনে আমি চলি প্রতিক্ষণে, আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে যাকে পাই।
মেহেরবান। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।